নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ আমরা আছি কৃত্তিবাস হরিবাসরে। এই মন্দিরটির অনেক গল্প আছে, যেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে চলো চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আর আমরা একটু বেলা থাকতে থাকতে এসেছি যাতে ভিডিওটা একটু ভালো হয়। তো চলো গল্পটা শুরু করা যাক। এই যে সমাধিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কবি কৃত্তিবাস ওঝার সমাধি। কথিত আছে এই কুয়োতেই নাকি কবি কৃত্তিবাস ওঝা ঝাঁপ দিয়েছিল। নির্জন এক পরিবেশে তৈরি হয়েছে এই মন্দিরটি। যদিও সেইভাবে এখনও মন্দিরটি পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, তবুও বহু দূর থেকে লোকজনেরা আসে এই মন্দিরটি দর্শন করার জন্য। আর এদিকে দেখো রয়েছে হরিদাস ঠাকুরের একটি মূর্তি, যেখানে চলছে অবিরাম হরে কৃষ্ণ মহামন্ত্র নাম। বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলের খুব ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যেহেতু শীতের বেলা, তাই সন্ধে সন্ধেই হয়ে আসছে, তবে আমরা একটু পরেই বেরিয়ে যাব। আমি এসেছিলাম, সাথে ছিল আমার শাশুড়ি মা, আর ছিল আমার ছেলে আর আমার হাজবেন্ড। আর এই হরিপাঠে এসে আমার ছেলে কিন্তু খুব আনন্দ পেয়েছে। তো ওকে বলছিলাম চলো তোমাকে একটা ছবি তুলে দিই সবার সাথে, কিন্তু ও কিছুতেই ছবি তুলবে না, শুধু দুষ্টুমি করছিল। আর বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই মন্দিরটি দর্শন করে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর সন্ধে সন্ধে হয়ে আসছে, আমাদের একটু পরেই কিন্তু বেরিয়ে যেতে হবে। আজকে লোকজন কমই আছে, তোমরা চাইলে তোমরাও দর্শন করে যেতে পারো এই মন্দিরটি। আর একটু পরে নাম কীর্তন শুরু হয়ে যাবে, তো একটু পরে বেরিয়ে যেতে হবে, কেননা এখানে আবার টোটো পাওয়ার খুব মুশকিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দাও।